আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনাকে দেখে আমার নবীর একটা হাদিস মনে পড়ে গেল। সুবহানাল্লাহ বলুন না। তিনি বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু তারিকান মিন তুরুকিল জান্নাহ। আমার নবী বলেন, কেউ যদি ইলমে দ্বীন অর্জনের জন্য নিজের ঘর, নিজের পরিবার, নিজের ব্যবসা বাণিজ্য ছেড়ে কষ্ট করে যদি ময়দানে আসে, আপনার নবীর বাগান মাদ্রাসায় আসে, আমার নবী বলে সে যত রাস্তা দিয়ে এসেছে এমনি রাস্তা দিয়ে আসে নাই, এমনি চোখে দেখেছে রাস্তা, কিন্তু ওই রাস্তাতে ফেরেশতারা নূরানি পাকা বিছিয়ে দিয়েছে। আমার নবী বলেন, যারা ইলমে দ্বীন সুন্নিয়তের কথা শোনার জন্য, ইসলামী আদর্শের কথা শোনার জন্য, মাসালা শিকারের জন্য মাহফিলে আসে, আমার নবী বলে আল্লাহ তাকে জান্নাতের রাস্তাকে তার জন্য সোজা সহজ করে দেবে। আজকে আপনাদের জন্য জান্নাত পাওয়ার রাস্তা একেবারে ক্লিয়ার। সুবহানাল্লাহ বলুন, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের জন্য জান্নাত পাওয়া একেবারে ক্লিয়ার, জান্নাতের রাস্তা পাওয়া ক্লিয়ার। আমার নবীজি বলেছেন, যারা ইলমে দ্বীন অর্জনের জন্য ঘর থেকে বের হয়, আমার নবী বলেন, ওই যে রাসূল করিমের আরেকটা হাদিসে পাক আছে, আমার নবী বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যারা আল্লাহর ইলমে দ্বীন, রাসূল পাকের দ্বীন শিকার জন্য যারা ঘর থেকে বের হয়, আলোচনা শুনে নিজের আমলি জিন্দেগিকে দরস্ত করার জন্য বের হয়, তারা মূলত আল্লাহর পথে আছে, তারা আল্লাহর রাস্তায় আছে। আর আল্লাহর রাস্তায় কে থেকে যদি কে মারা যায়, তার ইন্তেকালটা হবে শহীদের মত। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আপনার জন্য জান্নাতের পথ সহজ। আপনি কোনো ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আসেননি, আপনি কোনো দুনিয়ার দৌলত পাওয়ার উদ্দেশ্যে আসেননি। আর এই দুনিয়ার দৌলত একেবারে ক্ষণস্থায়ী, কিন্তু একটা দৌলত আছে যেই দৌলত কোনোদিন শেষ হয়ে যায় না, ওই দৌলতের নাম হলো ইলমে দ্বীন। চিৎকার দিয়ে বলুন সুবহান। মৃত্যুর পরে থাকিবে না কেউ তোমারি আপন, মাটি দিয়ে চলে যাবে আত্মীয় স্বজন। আরে বন্ধু হয় পাশে থাকবেন শাহে মদিনা, বন্ধু হয় পাশে থাকবেন শাহে মদিনা। মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা আমার প্রাণের মদিনা। সালাতুনিয়া আলাইকুম। সেই জন্য বাবারা ইবাদত করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, দান খয়রা করছেন, ফিতর আদায় করছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু ইবাদত কবুলের জন্য আপনার থেকে তিনটা শর্ত লাগবে। নাম্বার ওয়ান হলো ঈমান, আকীদা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে হলো ইখলাস, যে কাজ আপনি করবেন ইখলাস নিয়ে করতে হবে। তৃতীয় নম্বর হলো আমার নবী যেভাবে করতে বলেছেন নবীর ইত্তেবা মোতাবেক করতে হবে। নামাজ আল্লাহর ইবাদত, হজ আল্লাহর ইবাদত। আপনি মন গড়া সিজদা দিলে নামাজ হবে না, আপনি মন গড়া রুকু করলে নামাজ হবে না। আমার আল্লাহ বলেন মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার দয়াল নবী যেভাবে নামাজ পড়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার দয়াল নবী যেভাবে নামাজ পড়েছেন ঠিক সেইভাবে নামাজ পড়লে ইবাদত হবে, নামাজ হবে, রুকু হবে, সিজদা হবে। মোট কথা ইবাদত আল্লাহ, কিন্তু ইত্তেবা হলো দয়াল নবী মুস্তাফা। ইবাদত আল্লাহ, কিন্তু তো ইত্তেবা হলো দয়াল নবী মুস্তাফা, ঠিক কি না? সেই জন্য নবীর ইত্তেবা যেখানে নেই সেখানে কোনো ইবাদতও নেই। কথা বলুন, আরো জোরে বলুন, ঠিক কিনা? নবীর ইত্তেবা যেখানে নেই সেখানে কোনো ইবাদতই নেই। যেখানে নবীর তাজিম নেই, নবীর ইত্তেবা নেই, সেখানে ইবাদত করার প্রশ্নই আসে না, ঠিক কিনা? সেই জন্য ইবাদত হবে আল্লাহ, ইত্তেবা নবীজি। আমার আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে ইত্তেবা করে, আমার নবীর উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার, এক কথায় আপাদ মস্তকে যারা নবী এবং সাহাবায়ে কেরামদের অনুসরণ অনুকরণে জীবন যাপন করে, আল্লাহ বলেন আমি তাদেরকে অটোমেটিক ভালোবেসে ফেলি। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আমরা Sunni আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবী নবী বলি, ঠিক না বেঠিক? আরে জোরে বলুন ঠিক কি না? মহান আল্লাহ আমাদের দয়া কইরাছে, মহান আল্লাহ আমাদের দয়া কইরাছে, রহমতুল লিল আলামিনের উম্মতি বানাইছে, রহমতুল লিল আলামিনের উম্মতি বানাইছে। আরে উম্মতি বানাইছে, আশিক বানাইছে, রহমতুল লিল আলামিনের উম্মতি বানাইছে। সালাতু ইয়া জোরে।
সালামুন ইয়া হাবিব। তাইলে এক নম্বর হলো ঈমান আকীদা। আল আকীদাতু সহিহাতু শরতুন লিকুবুলিল আমলে। সুবহানাল্লাহ বলুন না। আপনার আকীদা সত্যি থাকতে হবে, সঠিক থাকতে হবে। এক কথায় হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার নবী বলেন, বনি ইসরাইলের মধ্যে বাহাত্তর ফেরকা হয়েছে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা। আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ফেরকা হবে। কয় ফেরকা? একখানা জোরে হন না বাজি, কয় ফেরকা? আমার নবীজি বলেন, বনি ইসরায়েলের মধ্যে বাহাত্তর ফেরকা ছিল, কিন্তু আমার নবী উম্মতের মধ্যে তিয়াত্তর ফেরকা হবে। সবার মাথার মধ্যে টুপি থাকবে, ঠিক না বেঠিক? সবার মুখের মধ্যে দাড়ি থাকবে, সবার পরনের মধ্যে পাঞ্জাবি থাকবে, সবার কাছে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, সবার কাছে রুকু সিজদা থাকবে। যেইভাবে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর কাছে নামাজ ছিল, রুকু সিজদা ছিল, ঠিক কিনা? তাইলে বোঝা যায় শুধু নামাজ পড়লে, রোজা রাখলে, ইসলামী লেবাস ধারণ করলে ইমানদার হওয়া যায় না। আরে ইমানদারের অপর নাম হলো হুব্বে মুস্তাফা।